ইন্টারনেট বন্ধ করা নিয়ে চাঞ্চল্যকর তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে জানানো হয়েছে, দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরে ইউক্রেনের একটি গুরুত্বপূর্ণ পাল্টা আক্রমণের সময় ElonMusk তার SpaceX Starlink স্যাটেলাইট ইন্টারনেট বন্ধের নির্দেশ দিয়েছিলেন। রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরের শেষের দিকে ইউক্রেন যখন Kherson অঞ্চলসহ রাশিয়ার দখল করা ভূখণ্ড পুনরুদ্ধারে গুরুত্বপূর্ণ পাল্টা আক্রমণ চালাচ্ছিল, তখন ElonMusk SpaceX এর একজন সিনিয়র ইঞ্জিনিয়ার মাইকেল নিকোলসকে Kherson এবং দনেস্কের কিছু অংশে Starlink কভারেজ বন্ধ করার নির্দেশ দেন। এই আদেশে কমপক্ষে একশোটি Starlink টার্মিনাল নিষ্ক্রিয় হয়ে যায়, যার ফলে ইউক্রেনীয় সৈন্যরা হঠাৎ যোগাযোগে বিচ্ছিন্ন হয়ে পড়েন। বন্ধ হয়ে যায় ড্রোন নজরদারি, টার্গেট এইমে ব্যর্থ হয় আর্টিলারি ইউনিট, সৈন্যরাও হিমশিম খায় সমন্বয় করতে। একজন ইউক্রেনীয় সামরিক কর্মকর্তা জানিয়েছেন, মাস্কের ইন্টারনেট বন্ধের ফলে Kherson এর কাছে বেরিস্লাভে রাশিয়ান বাহিনীকে ঘিরে ফেলার পরিকল্পনা সম্পূর্ণ ব্যর্থ হয়। দুই হাজার বাইশ সালে রাশিয়ার পূর্ণমাত্রার আক্রমণের পর Starlink ইউক্রেনের জন্য অপরিহার্য হয়ে ওঠে। রাশিয়া যখন ইউক্রেনের যোগাযোগ ব্যবস্থা ধ্বংস করছিল, তখন মাস্কের SpaceX হাজার হাজার Starlink টার্মিনাল সরবরাহ করে, যা সৈন্যদের যুদ্ধক্ষেত্রে যোগাযোগ, ড্রোন নিয়ন্ত্রণ এবং গোয়েন্দা তথ্য সংগ্রহে সহায়তা করে। দুই হাজার পঁচিশ সালের এপ্রিল পর্যন্ত ইউক্রেনে পঞ্চাশ হাজারেরও বেশি টার্মিনাল পেয়েছে, যার অর্ধেক দিয়েছে পোল্যান্ড, মার্কিন যুক্তরাষ্ট্র এবং জার্মানি। তবে মাস্কের ইন্টারনেট বন্ধের এই নির্দেশ ইউক্রেনের Starlink এর ওপর নির্ভরতা এবং তার ব্যক্তিগত নিয়ন্ত্রণ নিয়ে গুরুতর প্রশ্ন তুলেছে। মাস্ক ইন্টারনেট বন্ধ করেছিলেন কেন? এ প্রশ্নের উত্তর খুঁজতে গেলে রয়টার্সের তিনটি সূত্র জানায়, মাস্কের আশঙ্কা ছিল ইউক্রেনের অগ্রগতি রাশিয়াকে পারমাণবিক প্রতিশোধের দিকে উস্কে দিতে পারে। এই আদেশটি দুই হাজার বাইশ সালের তিরিশে সেপ্টেম্বরের কাছাকাছি সময় দেয়া হয়েছিল, যখন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুমকি দিয়েছিলেন। মাস্কের এই পদক্ষেপ ইউক্রেনের সৈন্য এবং মার্কিন সামরিক ও পররাষ্ট্রনীতি কর্মকর্তাদের হতবাক করে। একটি সূত্র রয়টার্সকে জানায়, এই ঘটনা মাস্কের যুদ্ধের ফলাফল নিজের হাতে নেওয়ার ক্ষমতা দিয়েছে। তবে এই ঘটনা নিয়ে Starlink কোনো লুকোচুরি করেনি। তারা এক্সে এক পোস্টে ইন্টারনেট বিভ্রাটের কথা জানিয়ে লেখে, আমরা সক্রিয়ভাবে সমস্যাটির সমাধান করেছি।